আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে আপনার দেখাবো চোরের গাড়ি।
আপনাদের লোক যেগুলো আশপাশে আছে সব যদি ডাকে ক্লোজ করে
ওই যে গাড়িগুলা নিয়ে যাচ্ছে, মানে মামলা খারিজ করে এই গাড়িগুলা নিয়ে যাচ্ছে। এই একটা চোরের গাড়ি, গাড়ি বের করতে পারতেছে না, টাইনা টাইনা বাই করতেছে এই যে গাড়ি। এই যে আরো গাড়ি আছে। এই ভাই ব্যাগটি অন্য করেন, অন্য করেন, এই ব্যাগটি অন্য করেন, অন্য করেন, চাক্কা ঘুরতেছে। চাক্কা ঘুরে গাড়িটা টানাটানি করতেছে, কিন্তু কাজ হইতেছে না। অনেকদিন আগে গাড়িটা রেখে দেওয়া হয়েছে। থানার গাড়ি
হ্যাঁ, ভালো করছেন আঙ্গুর।
ভিডিও করে নেই। চোরের গাড়ি, এটা মামলা খারিজ হয়েছে। হ্যাঁ, এটা ভিডিও করে রাখতেছি। এই যে জিয়া স্যার, এটা ই ছিল, আই ছিল। ওই যে রশিদা বাইন্দা রাখছে ওই গাড়িটা মামলা খারিজ করে নেওয়া হয়েছে।
এগুলা গরু সহ ট্রাক সহ চোর ধরা হয়েছিল, সেগুলো চালান করে দেওয়া হয়েছে। আর এই ট্রাকগুলা কোম্পানি থেকে লোন দিয়ে আনা হয়েছিল, তো সেগুলো কোম্পানিগুলা খারিজ করে নিয়ে যাওয়া হলো আজকে মামলা খারিজ করে। তো এখান থেকে ট্রাক নিয়ে গেল কোম্পানির মালিক। এখন আবার নতুন করে ওটা ঝালাই করা হবে। এই সেই গাড়ি।
সঞ্জু আসো, তুমি এদিকে আসো। ইনতি খাইতে দেহ ওরা তুলুক, নাহলে তুমি স্টার্টিং এ বসো, এরা টান দেখ।
সত্যি তো লম্বাই আসলে এখন নিলে।
আনসার ভাইয়েরা সাহায্য সহযোগিতা করতেছে। গাড়ি না পড়ছে। এই যে এই সেই গাড়ি, এই সেই গাড়ি, এটা খারিজ করে নিয়ে যাওয়া হলো।
এগুলো এরকম করতেছে কে?
এটা আপনার এই যে চোরের গাড়ি ছিল, গরু চোরের গাড়ি, তো এটা মামলা টামলা মানে খারিজ করে নিয়ে গেছে, আজকে নিয়ে গেল।
কোনটা নিয়ে যাবো গা?
এই যে এটা, এই যে এটা, এটা নে নেই।
এটা আমার ভিতরে ঢুকাবো।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ঢুকবো। আজকে আবার গ্রামীণ আনসারদের হাজিরা ডেট, মানে তারা হাজির করবো, তারা হাজিরা দেওয়ার জন্য আসছে থানায়। গাড়ির কি অবস্থা, প্রায় 4-5 বছর ধরে গাড়িটা এখানে রাখা হয়েছে, ভাঙ্গিয়া গুঁড়া গুঁড়া হয়ে গেছে, চাকার পাম্প নেই। এগুলো হচ্ছে গরু চোরের গাড়ি। এই যে গাড়িটা নিয়ে গেল আজকে,
ধাক্কা দাও, জোরে ধাক্কা, এই মোস্তাফিজ ধাক্কা দেন, ভাঙ্গে যায় দাম বেড়া দেন, আইছে, হ্যাঁ আইছে, আইছে, বাল হালাইছে, দেন, হ্যাঁ দেন, বডি ফোন দেন।
এই গাড়িটা খারিজ করে দেওয়া হয়েছে। দেন ভাঙ্গিয়া ভাঙ্গিয়া কি অবস্থা, গুঁড়া গুঁড়া হয়ে গেছে। আর ওই একটা আছে নিয়ে যাচ্ছে ওটা।
বাংলা আবার হেঁটে নিয়ে গল্প করো না, বাংলা।
এটা আবার রেখে দেওয়া হইতেছে, যেগুলো আছে এইগুলোর নামে মামলা আছে। এই আরো ধাক্কা দেন, আর একটু ধাক্কা দেন। এই দেখেন, আনসার ভাই করে দিয়ে একটু পরিশ্রম করা হইতেছে। তারা সপ্তাহে একবার থানায় হাজিরা দিতে আসে, এই সেই। তো যাক, গাড়িটা মানে প্রাণে বেঁচে গেল, অনেকদিন যাবৎ নষ্ট হয়ে গেছে, চাকা ঘুরা ঘুরা হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।